আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আওয়ামী লীগ দেউলিয়ার রাজনৈতিক দলে পরিণত হয়েছে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব ময়মনসিংহে আওয়ামী লীগ বিএনপি ধাওয়া পাল্টা ধাওয়া। ক্ষমতা ছেড়ে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে, সিলেটে গণ অবস্থানে কর্মসূচিতে বাবু গয়েশ্বরের ঘোষণা। এদিকে গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণ চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে বলছে ফরহাদ। এবং জানিয়ে দেব যুবলীগ ছাত্রলীগের হামলায় বিএনপির গণ অবস্থান পণ্ড, আহত অর্ধ শতাধিক। সর্বশেষ জানিয়ে দেব পেরুতে সরকার বিরোধী আন্দোলনে নিহত সতেরো, কারফিউ জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগ দেউলিয়ার রাজনৈতিক দলে পরিণত হয়েছে বলছে মির্জা ফখরুল। আওয়ামী লীগ দেউলিয়ার রাজনৈতিক দলে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বললেন, আওয়ামী লীগ সম্পূর্ণভাবে রাজনৈতিক অস্তিত্ব হারিয়েছে, গণবিচ্ছিন্ন হয়ে পুলিশ ও আমলাদের উপর নির্ভর করছে। সরকারের পদত্যাগ সহ দশ দফা দাবিতে বিএনপির গণ অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। জানিয়েছেন, এদিন ফরিদপুর ও ময়মনসিংহে শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করা হয়েছে। চলমান আন্দোলনে এখন পর্যন্ত পনেরো জন নিহত হয়েছেন। অসংখ্য নেতাকর্মী অবর্ণনীয় ও অমানবিক অবস্থায় কারাগারে রয়েছেন বলেও উল্লেখ করেন মির্জা ফখরুল। দুর্নীতিপরায়ণ ও জনবিচ্ছিন্ন হয়ে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছে বলেও এ সময় দাবি করেন বিএনপির মহাসচিব। বলেন, দেশের মানুষ ভয়াবহ ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্তি চায়, তাই জেগে উঠেছে। বিএনপি ও সমমনা সব দল একমত হয়ে দশ দফা দাবিতে কর্মসূচি সফল করবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন। তিনি বলেন, বিএনপির সামনে চ্যালেঞ্জ, এই সরকারকে বিদায় করতে হবে। শান্তিপূর্ণ কর্মসূচিতে গণ আন্দোলনে সরকারের পতন ঘটাতে হবে। দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তার বক্তব্যে বলেন, কাউকে ধাক্কা দিয়ে ক্ষমতা থেকে ফেলতে চায় না, সঠিক ও সুষ্ঠু নির্বাচনে সরকারের পতন ঘটাতে চাই, শান্তিপূর্ণ মিছিল মিটিংয়ে সরকারের পতন ঘটাতে চাই। কোনো বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল কর্মসূচি দিয়ে নয়, কোনো উস্কানি দিলে এর ফল ভালো হবে না। জোর করে ক্ষমতায় থাকার দিন শেষ। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে বিএনপি সহ সরকার বিরোধী বিভিন্ন দল ও জোট রাজধানী সহ দলের দশ সাংগঠনিক বিভাগে বুধবার একযোগে গণ অবস্থান কর্মসূচি পালন করেছে। নির্ধারিত সময়ের আধা ঘন্টা আগে সকাল সাড়ে দশটায় নয়াপল্টনে বিএনপির গণ অবস্থান কর্মসূচি শুরু হয়। তার আগেই দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন দলটির নেতাকর্মীরা। প্রধান অতিথি মির্জা ফখরুল গণ অবস্থান কর্মসূচির মঞ্চে ওঠেন বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানাতে দেখা যায় তাকে। রাজধানীর আরও পাঁচটি পয়েন্টে বিএনপির ময়মনসিংহে আওয়ামী লীগ বিএনপি ধাওয়া পাল্টা ধাওয়া। ময়মনসিংহে বিএনপি ও আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। একসময় ককটেল বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। বুধবার দুপুর বারোটার দিকে নগরীর হরিকিশোর রায় রোডের বিএনপির গণ অবস্থান কর্মসূচির মঞ্চের দুইশো গজ দূরে এই ঘটনা ঘটে। বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক ইমরান সালেহ প্রিন্স বলেন, আমাদের কর্মসূচি চলাকালে আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠন যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা লাঠি নিয়ে হামলা করে। পরে আমাদের নেতাকর্মীদের ধাওয়া দেওয়ায় তারা পিছু হটেছে। ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বাবলু বলেন, কোনো হামলা বা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে কিনা তা আমার জানা নেই। আমরা দলীয় নেতাকর্মীদের নিয়ে আমাদের দলীয় কার্যালয়ে মিটিং মিছিল করেছি। আমাদের কোনো নেতাকর্মী হামলার সঙ্গে জড়িত না, তারা নিজেরাই এসব করে আমাদের উপর দায় চাপাতে চাইছে। এ বিষয়ে ময়মনসিংহ সদর সার্কেলের সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুল ইসলাম বলেন, আমি সকাল থেকে বিএনপির অবস্থান কর্মসূচি এলাকায় আছি। এমন কোনো ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই, তবে বিষয়টি খোঁজ নিয়ে দেখেছি। এদিকে নগরীর হরিকিশোর রায় রোডে বিএনপি ক্ষমতা ছেড়ে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে। সিলেটে গণ অবস্থান কর্মসূচিতে বাবু গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, অতীতের সকল কর্মকাণ্ডের জন্য ক্ষমতা ছেড়ে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে। আজ বুধবার দুপুরে সিলেট নগরীর রেজিস্ট্রি মাঠে বিএনপির গণ অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাবু গয়েশ্বর। এ সময় তিনি আরো বলেন, বিএনপির দশ দফা দাবি আদায় করে মুক্তি দিতে হবে দেশের মানুষকে। এছাড়া আগামী ষোলোই জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ সমাবেশেরও ঘোষণা দেন তিনি। বর্তমান সরকারের পদত্যাগ, সংসদ ভেঙে দেওয়া, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবি আদায়, খালেদা জিয়া সহ রাজনৈতিক নেতৃবৃন্দের মুক্তি সহ বিভিন্ন দাবিতে আজ সারা দেশের ন্যায় সিলেটে বিভাগীয় গণ অবস্থান কর্মসূচি পালন করে বিএনপি। সকাল থেকে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি ক্ষুব্ধ সাধারণ মানুষও জড়ো হতে শুরু করেন রেজিস্ট্রি মাঠে। গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণ চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে বলছে ফরহাদ। জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক N P P chairman doctor Fariduzzaman Farhad বলেছেন, গোটা দেশ আজ কারাগারে পরিণত হয়েছে। জনগণ আজ মুক্তভাবে বাতাস নিতে পারছে না। বর্তমান সরকার গণতন্ত্রকে চার দেওয়ালের মাঝে আবদ্ধ করে রেখেছে। দেশবাসী এই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য চূড়ান্ত আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। আর এই আন্দোলনে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল একত্রতা প্রকাশ করেছে। বুধবার রাজধানীর বিজয়নগরে বিএনপির ঘোষিত দশ দফা দাবি আদায়ে গণ অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। ফরহাদ বলেন, সরকারের নগ্ন হস্তক্ষেপে বিচার বিভাগ আজ ধ্বংসের পথে। সরকারি দলের লুটের কারণে ব্যাংক দেউলিয়ার পথে হাজারো কোটি টাকা পাচার করে বিদেশে করা হচ্ছে সাম্রাজ্য। আর দেশের মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে পেট ভরে ভাত খেতে পারছে না। তিনি বলেন, রাষ্ট্রের প্রতিটি সেক্টর আজ আওয়ামী সিন্ডিকেটের হাতে জিম্মি। এদের হাত থেকে এই দেশকে মুক্ত করতে না পারলে দেশের অর্থনীতি, সহাবস্থান এবং বাকস্বাধীনতা ফিরিয়ে আনা যাবে না। সমাবেশের শেষে ফরিদুজ্জামান ফরহাদ আগামী ষোলোই জানুয়ারি সারা দেশে দশ দফা সহ বিদ্যুৎ এর দাম কম। যুবলীগ ছাত্রলীগের হামলায় বিএনপির গণ অবস্থান পণ্ড, আহত অর্ধ শতাধিক। ফরিদপুরে বিএনপি বিভাগীয় গণ অবস্থান কর্মসূচি যুবলীগ ও ছাত্রলীগের হামলায় পণ্ড হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির নেতারা। হামলায় মঞ্চ ভাঙচুরের পাশাপাশি বিএনপির অর্ধ শতাধিক কর্মীকে আহত করা হয়েছে বলেও জানান তারা। দেশের অন্যান্য বিভাগীয় শহরের মতো বুধবার বেলা এগারোটার দিকে শহরের অম্বিকা ময়দানে শুরু হয় বিএনপির ফরিদপুর বিভাগীয় গণ অবস্থান কর্মসূচি। কর্মসূচিতে রাজবাড়ী, শরীয়তপুর জেলা, গোপালগঞ্জ, মাদারীপুর সহ স্থানীয় নেতারা মিছিল সহকারে সমবেত হন। কর্মসূচিতে অংশ নেন বিএনপির কেন্দ্রীয় vice chairman advocate Ahmed Azam Khan, B N P চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুল হক, শাহজাদা মিয়া, সাবেক এমপি শাহ মোহাম্মদ আবু জাফর, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। ফরিদপুর বিভাগীয় পেরুতে সরকার বিরোধী আন্দোলনে নিহত সতেরো, কারফিউ জারি। পেরুতে সরকার বিরোধী আন্দোলন আবারও তীব্র আকার ধারণ করেছে। আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে মঙ্গলবার রাতে দেশটিতে প্রাণ হারান কমপক্ষে সতেরো জন। এবার রাত্রিকালীন কারফিউ জারি করা হয়েছে দেশটিতে। খবর দ্য গার্ডিয়ানের। দক্ষিণাঞ্চলীয় শহরগুলোয় ভয়াবহ সংঘাত ছড়িয়ে পড়ায় এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে পেরু সরকার। এক বিবৃতিতে জানানো হয়, আগামী তিন দিন বহাল থাকবে রাত্রিকালীন কারফিউ। সন্ধ্যা আটটা থেকে ভোর চারটা পর্যন্ত এর সময়সীমা। নতুন প্রেসিডেন্টের পদত্যাগ, আগাম নির্বাচন এবং সংবিধান সংস্কারের দাবিতে গেল মাস থেকেই উত্তাল লাতিন দেশটি। গত ডিসেম্বরে অভিশংসনের মাধ্যমে বামপন্থী প্রেসিডেন্ট পেদ্রো কাস্তিলোকে অপসারণ করা হয়। শুধু তাই নয়, বিনা বিচারে তাকে আঠারো মাসের কারাগারে আটক রাখার নির্দেশ দিয়েছেন আদালত। এর ফলে বিক্ষোভ সহিংসতায় উত্তাল হয়ে ওঠে পেরু। এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন উনপঞ্চাশ জন।